নির্বাচন বানচালের চেষ্টা করলে দেশে আবারও বিপ্লব ঘটবে বলেন সরোয়ার। নির্বাচন বানচালের চেষ্টা করলে দেশে আবারও বিপ্লব ঘটবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বরিশাল পাঁচ সদর আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার। তিনি বলেন, দেশের জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু স্বৈরাচারের দোসররা নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত। স্বৈরাচারদের বলে দিতে চাই, নির্বাচন বানচালের চেষ্টা করলে খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে দেশে আবারও বিপ্লব সৃষ্টি হবে। শনিবার আটই নভেম্বর বেলা এগারোটায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বরিশালের জেলা ও মহানগর বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নগরের সদর রোডে অশ্বিনী কুমার হল চত্বরে দলীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ আয়োজন করা হয়। সমাবেশ শেষে ধানের ছড়া এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ফের দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে মুজিবুর রহমান সরোয়ার বলেন, এখন ঐক্যের সময়, সবাইকে মাঠে থাকতে হবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অংশ নিতে হবে। সমাবেশ শেষে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার রক্ষার আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার শপথ নেন বিএনপির নেতাকর্মীরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।